হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করছি পাঙ্গাস মাছের একটি রেসিপি। তো আমি আজকে পাঙ্গাস মাছ ভুনা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। যারা পাঙ্গাস মাছ একেবারেই পছন্দ করেন না তারাও এই রেসিপিটি ফলো করে পাঙ্গাস মাছ ভুনা করতে পারেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, ছোট বড় সব সাইজেরই কিছু পাঙ্গাস মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এর জন্যে প্রথমে দিয়ে দিচ্ছি লবণ এবং তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটু হাত দিয়ে আমি মাছের সাথে লবণ হলুদটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে ম্যারিনেট করে কিছুটা সময় রেখে দিতে পারেন। তো অনেকেই আছে যারা পাঙ্গাস মাছ একেবারেই পছন্দ করেন না, তো তারা এই রেসিপিটি ফলো করতে পারেন। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি তেল। তো আমি সয়াবিন তেলটাই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা দিয়ে দেব হাফ টেবিল চামচ। যেহেতু পাঙ্গাস মাছে একটা অন্য ধরনের গন্ধ থাকে, এর জন্য আমি আদাটা ব্যবহার করেছি। আদাটা ব্যবহার করলে এটা খেতে একটু লোভনীয় হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। দিয়ে দিব ধনিয়া গুঁড়া বা ভাজা জিরার গুঁড়া, আপনারা যেটাই ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 টেবিল চামচ। লবণ দিয়ে দেব স্বাদ মতো। তো সবগুলো উপকরণ দিয়ে আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য পানিটা ব্যবহার করতে হবে। তো এই পানিতেই মশলাটা হালকা কষানো হয়ে যাবে।
এখন আমি 2 থেকে 3 মিনিট মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে মাছের টুকরাগুলোকে মশলার মধ্যে দিয়ে দিব। আমি আজকে মাছটা না ভেজেই রান্না করব। তো এখন সবগুলো মাছকে আমি উল্টিয়ে দিচ্ছি, যাতে দুইটা সাইড খুব ভালোভাবে মশলার সাথে মেশে। সবগুলো মাছ আমি উল্টিয়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। তো দেখুন, ঢাকনাটা খুলে আমি আবারও একটু মাছগুলোকে নেড়ে দিব। এ পর্যায়ে গ্রেভিটা কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিতেই মাছটা রান্না করব। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এটা তরকারি ফ্লেভারটাকে আরও বেশি লোভনীয় করবে। আপনারা চাইলে ধনিয়া পাতা নাও ব্যবহার করতে পারেন। তো ধনিয়া পাতাটা আমি এখন মাছের সাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এভাবে আমি আরও 10 মিনিট রান্না করে নিব। তো যাতে নিচে লেগে না যায় তার জন্য আমি একটু হালকা করে এটিকে নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো আমি কাঁচামরিচটা একেবারে ভেঙে কিংবা মুখ ফাটিয়ে কোনোটাই ব্যবহার করিনি, আস্ত কাঁচামরিচটাই ব্যবহার করেছি। তো এই তো হয়ে গেল পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে। তো আপনারা চাইলে খুব সহজেই এই রেসিপিটি ফলো করতে পারেন। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না, এই রেসিপিটি ফলো করে পাঙ্গাস মাছ ভুনা তৈরি করতে পারেন। তো আমি এখন এটিকে পরিবেশন করে নিয়েছি। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।